বিসমিল্লাহির রহমানির রহিম। ওই যে পিছনে দেখা যাচ্ছে পাখাটা আস্তে আস্তে ঘুরতে ঘুরতে বন্ধ হয়ে যাচ্ছে, মানে চরম গরম, উনচল্লিশ ডিগ্রি, ফিল তো হচ্ছে তেতাল্লিশ ডিগ্রি, কিন্তু এর মধ্যে যাতে আমার ভয়েসটা শোনা যায় এই জন্য ফ্যানটা অফ করে দিলাম। তো জানি না কতটুকু শোনাতে পারছি। তো অনেক দিন বাদে, অনেক দিন বাদে বলতে এই ঈদের জন্য বই পড়া কিছুটা থেমেছিল, তো এই জন্য নতুন একটা বইয়ের রিভিউ নিয়ে আসতে একটু লেট হয়ে গেল। তো আজকে যে বইয়ের রিভিউটা দিব সেটা হচ্ছে Horishankar Jaldas, বইয়ের নাম হচ্ছে একটু দাঁড়াও। এই যে বই এটা, আর বইয়ের মূল্যটা হচ্ছে তিনশো চল্লিশ টাকা। ছোট একটা বই, একশো উনিশ পেজের একটা বই, কিন্তু তিনশো চল্লিশ টাকা কেন? কারণ বইটা প্রকাশিত হয়েছে প্রথমা প্রকাশনা থেকে। তো নর্মালি আমরা জানি যে প্রথমা প্রকাশনার যে বই এগুলো আসলে কোয়ালিটিও ভালো থাকে আর ব্র্যান্ড ভ্যালু সব কিছু মিলে প্রাইসটা একটু বেশি হয়, সে কারণেই। আচ্ছা, বইয়ের যে নাম যে একটু দাঁড়াও, তো একটু দাঁড়াও নিয়ে কথা বলার আগে এই লেখক নিয়ে একটু বলে আসি যে ইনি কিন্তু মানে জীবনের শেষ ভাগে এসে উনি লেখালেখি শুরু করেন এবং আমি মনে মনে ওনাকে দ্বারা উৎসাহিত যে আমি হয়তো বয়সের একটা পর্যায়ে গিয়ে লিখতে পারবো, জানি না আদৌ পারবো কিনা। উনি পঞ্চান্ন বছর বয়সে ওনার লেখালেখি শুরু হয় এবং শুরু হওয়া মানে যে শুরু হওয়া তা কিন্তু না, আলোড়ন সৃষ্টি করা। ওনার প্রথম বই হচ্ছে জলপুত্র। উনি, আমরা জানি যে উনি একটু জেলে পল্লী থেকে মানে ওই সমাজ থেকে উঠে আসা, কিন্তু সেখান থেকে আসার পর উনি কিন্তু একুশে পদক, বাংলা একাডেমি পদক, বিভিন্ন পদকে ভূষিত হয়েছেন এবং প্রত্যেকটা বই সেরকম হিট হিট বই। তো এখন এবার যে বইটা এবার বইমেলা থেকে আমি কিনেছি সেটা হচ্ছে একটু দাঁড়াও। তো বইয়ের নামটা নিয়ে প্রথমে একটু মনে হতে পারে রোমান্টিক বই, আসলে ওইভাবে তো পড়ে নিয়ে বা রিভিউ দিয়ে কিনি নাই আমি। এটা আমার মনে হলো বউকে একটা বই গিফট করা উচিত বইমেলা থেকে, তো একটু দাঁড়াও রোমান্টিক বই ভেবে এটা কিনে ফেললাম। কিন্তু আসলে জিনিসটা তা না, আমরা সামনের দিকে আগাতে থাকলেই বুঝতে পারবো এটা নিয়ে। বইটা মেনলি এটার ইয়ে করা হয়, শুরুটা হচ্ছে আসলে বিভিন্নভাবে শুরু করতে চেয়েছে। উনি তিনটা ঘটনা বলছে, বইটা এভাবেও শুরু হতে পারতো, এভাবেও শুরু হতে পারতো, এভাবেও শুরু হতে পারতো, বাট আলটিমেটলি উনি যেভাবে শুরু করে সেটা হচ্ছে যে পার্কে দুইজন প্রবীণ লোক বসে আছে সেখান থেকে। তো নামটা দিয়ে যেমন কনফিউজিং, বোঝা যায়নি বইটা, বাট শুরুর এই ঘটনা দিয়ে কিন্তু আমরা সহজেই বুঝতে পারছি যে ঘটনা কোন দিকে মোড় নেবে। ধরেন যদি পার্কে কোনো ইয়াং দুইজন ছেলে বসে থাকে তখন আমরা কি বুঝতে পারি, তারা হয়তো বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা করে, উল্টাপাল্টা বা নিজেদের জীবনের ইয়ে নিয়ে। যদি দুজন চাকরিজীবী বসে থাকে তখন তারা কি কী নিয়ে আলোচনা করবে, তাদের অফিসে কী ঝামেলা আছে, বসের প্যারা আছে কি না, বা কি কোনো সমস্যা আছে কি না। এরকমভাবে যদি দুজন মহিলা বসে থাকে তখন চিন্তা মানে তাদের আলোচনা কি হয় যে তাদের সাংসারিক সমস্যা, কার হাজব্যান্ড কেমন, কার সাথে কী হচ্ছে এরকম। তো যখন দুজন প্রবীণ বসে আছে বয়স্ক লোক, তখন তাদের কি যে জীবনে ফেলে আসা যে জিনিসগুলো নিয়ে তারা জীবনে ঘটে যাওয়া যে জিনিসগুলো জীবনের শেষ পর্যায়ে এসে সেগুলো নিয়েই হয়তো আলোচনা করছে। এবং ঘটনাটা আসলে সেরকমই, দুইটা ফ্যামিলি নিয়ে এই পুরা উপন্যাসটা এগিয়ে গেছে। লেখক একবার এই ফ্যামিলি নিয়ে কিছু কথা বলছে, একবার ওই ফ্যামিলি নিয়ে কিছু কথা বলছে।
এভাবে বলতে বলতে শেষ পর্যায়ে গিয়ে উনি দুইটা ফ্যামিলিকে একই চিত্রে দাঁড় করিয়ে, একই প্রেক্ষাপটে দাঁড় করিয়ে ঘটনাটা শেষ করে দেন আর কি। তো এখানে দুইটা ফ্যামিলি, একটা ফ্যামিলি আছে প্রিন্সিপাল, কলেজ প্রিন্সিপাল, উনি আদর্শের দিক থেকে কোনো দিক থেকে কমতি নাই ওনার, ওনারও দুইটা সন্তান, উনি সেভাবে মানুষ করার চেষ্টা করেছেন। অন্যদিকে আরেকটা ফ্যামিলি আছে একজন পুলিশ অফিসার, তিনার আদর্শের বালাই মাত্র তার মধ্যে নাই, হ্যাঁ, যে যতভাবে টাকা কামানো যায়, যদিও অনেক ভালো পুলিশ অফিসার আমাদের সমাজে এখনও বিদ্যমান, কিন্তু উনি ছিলেন খুবই অস অসৎ এবং যদিও কলেজ প্রিন্সিপাল অবসরপ্রাপ্ত, উনিও অবসরপ্রাপ্ত, বাট পুলিশ অফিসারের অবসরটা আসলে স্বাভাবিক নিয়মে হয়নি, ওনাকে চাকরিচ্যুত করা হয়। শেষ বয়সে এসে উনি ওইভাবেই আসলে ওনার অবসর যাপন হয়। তো অবসর যাপনের পর থেকেই ঘটনাগুলো একের পর এক উঠে আসছে। প্রিন্সিপাল যিনি, ওনার যে দুইটা সন্তান, একটা সন্তান দেশের বাইরে পাঠানো হলো, তো সেখানে গিয়ে উনি এক বিদেশিনী বলা যায় না, বাংলাদেশ থেকেই যাও ওখানে সেটেল, এরকম একটা মেয়েকে বিয়ে করলো মা বাবাকে না জানিয়ে, এবং এক মাস পরে প্রায় ওনাকে জানানো হয় মা বাবাকে, মানে এত প্রয়োজন বোধ করে না এইভাবে। তারা ওখানে একটা শখ খেলো এবং তাদের আরেকটা যে সন্তান দেশে ছিল সে একজন ডাক্তারনিকে পছন্দ করে বিয়ে করলো, সেটা নিয়েও তাদের মতবিরুদ্ধ, তারা অনেক চেষ্টা করেছে তাদের সাথে মানিয়ে যেতে, বাট শেষ পর্যন্ত হচ্ছে না। অন্যদিকে পুলিশ অফিসার যিনি, ওনারও দুইটা ছেলে, একটা কোনো রকম লেখাপড়ায় সে মোটামুটি একটা চাকরি করে খাচ্ছে, আর একটা যিনি বেশি একটু ভালো আশা করছিলেন, সে উনি চাকরিতে বাইরে থাকার সুবাদে মার প্রশ্রয় পেয়ে পেয়ে উনি একটা পর্যায়ে আসলে মানুষ হতে পারেননি, উনি মাস্তান হয়ে যায়। আর সেখানেও একটা শিক্ষণীয় বিষয় আছে যে পুলিশদের আসলে চোর বাটপার মাস্তানেদের সাথেই আলো চলাফেরা করতে হয়, এদেরকেই ধরতে হয় সবসময়। তো কোনো একটা সময়ে দুজন কিশোর গ্যাংয়ের কথা আমরা জানি যে এরকম বাচ্চাদের ইয়ে থাকে, তো এরকম কিশোর গ্যাং টাইপের একটা গড়ে উঠছিল, তাদেরকে মফিজ এবং তার দল, তো তাদেরকে একসময় উনি ধরছিলেন, ধরে পরবর্তীতে ওনাদের কথা শুনে, জীবনের ব্যাকগ্রাউন্ড শুনে যে কেন তারা এই পথে আসলো, কেউ তো আসলে স্বাভাবিকভাবে ইচ্ছা করে আসে না, কারো মা থাকে না, বাবা থাকে না, মাকে ছেড়ে চলে যায়, এরকম কষ্টের কথা শুনে পুলিশ অফিসারটা মনটা একটু নরম হয়ে যায়, উনি ওদেরকে ছেড়ে দেন। কিন্তু মফিজ এটা মাথায় রাখছিল, হ্যাঁ, যে আমাকে দয়া করে ছেড়ে দিল, সে তো চাইলে পুনর্বাসনের কোনো ব্যবস্থা করতে পারতো, একটা চাকরির ব্যবস্থা বা কোথাও কাজের ব্যবস্থা করতে পারতো, সে জিনিসটাকে সঠিকভাবে ভালোভাবে নেয়নি, হুম, কারণ যার যার পারসেপশন থেকে সে ওভাবে চিন্তা করছে। তো সে সেটাকে মাথায় রেখেই ক্ষতি করার জন্য পুলিশ অফিসারের ছোটো ছেলের যে দেবরাজ, তাকে সে ওদের দলে টানলো এবং খুব নাটকীয়তাভাবে মানে হেল্প করার জন্য। অনেক সময় আমরা আসলে এখান থেকে শিক্ষণীয়, প্রত্যেক পদে পদে আসলে বই পড়লে শিখতে হবে যে আমরা একটা লোক হুট করে এসে আমাকে হেল্প করতেছে, কেন করতেছে, পিছনে কোনো উদ্দেশ্য আছে কি না সেটাও দেখতে হবে।
তো সেখানেও একটা উদ্দেশ্য ছিল তাকে হেল্প করে তার কাছে গিয়ে পরে তাকেই তাদের দলে ভিড়ায় নিল, মাস্তান বানিয়ে দিল। তো এভাবে সেও মাস্তান হয়ে গেল। তার মানে পুলিশ অফিসার দুইটা সন্তান, একটা মোটামুটি চাকরি করে চলতেছে আর একটা মাস্তান। এবং সে মাস্তান ছেলেটা পরবর্তীতে রাস্তায় ভ্যানে ভাজা পোড়া বিক্রি করে এরকম একটা মেয়েকে বিয়ে করে ঘরে তুললো বাপ মার অনুমতি ছাড়াই। আর এদিকে যে প্রিন্সিপাল, কলেজের প্রিন্সিপাল ছিল, ওনার একটা ছেলে তো বিদেশে, সেখান থেকে বিয়ে করলো। আর একটা বিয়ে করলো একজন ডাক্তার, ডাক্তারি মেয়েকে, সেটাও মোটামুটি মা বাবার মনের বাইরে গিয়েই। তো এভাবে গল্পটা আগাচ্ছে, আগাতে আগাতে গিয়ে শেষ পর্যায়ে এসে ঘটনাটা যেভাবে শেষ করা হচ্ছে যে দেশের বাইরে যে ছেলেটা প্রিন্সিপালের, ওনার সাথে তো সম্পর্ক আগেই নেই, আর এদিকে যিনি ডাক্তার মেয়ে বিয়ে করছে প্লাস উনি, ওনারা দুইজন মিলে ওনাদের মা কয়দিন ধরে দেখছে একটু অস্বাভাবিকতা লক্ষ্য করতেছে, ওনাদের কেমন যেন একটু মানে ছাড়া ছাড়া অবস্থা। পরবর্তীতে ওনারা একদিন রাত্রে ঘট খেতে বসে ঘটনাটা বলেই ফেললো যে আসলে আসলে যারা এরকম ফ্যামিলি, এদের কিন্তু অধিকাংশ মানে ডাইনিং রুমটা একটা বিশাল বড় মিটিং রুম আর কি, কথা সব ডাইনিং রুমেই হয়। তো ডাইনিং বসে খেতে বসে ওনারা বলতেছে যে বাবা আমরা তো একটা ফ্ল্যাট কিনে ফেলছি, এই বাসায় আসলে আমার আর থাকা আমাদের থাকা হচ্ছে না, সংকলন হচ্ছে না, আমরা নতুন ফ্ল্যাটটাতে উঠে যাব। তো বৃদ্ধ বাবা মা, সন্তান তো যে দেশের বাইরে সে আসবে না, তো এই ফ্ল্যাটটাতেও তাদের হচ্ছে না। তারা খুবই মানে আঘাত পেলেন কথাটা শুনে যে তাহলে আমরা বৃদ্ধ বয়সে কার সাথে থাকবো, কীভাবে থাকবো। তারা নতুন একটা ফ্ল্যাট কিনছে, সেখানে উঠে চলে যাবে। অপরদিকে পুলিশ অফিসার যিনি, ওনার আরও নাটকীয় অবস্থা। এটা একটা সামাজিক উপন্যাস, পাশাপাশি একটা অ্যাডাল্ট উপন্যাস। তো সেখানেও বিভিন্ন রকম একদম অতি বাস্তবতা, অতি হ্যাঁ যা বলছিলাম যে অতি বাস্তব পারিবারিক জীবন অ্যাডাল্ট উপন্যাসের যেভাবে উঠে আসে উনি ওইভাবেই শেষ করতে চেয়েছেন যে যেটা পুলিশ অফিসারের যে দুইটা সন্তান, তার মধ্যে একটা সন্তানের বউয়ের বাচ্চা হবে বড়টা যেটা, তো তখন উনি ছোট ভাইয়ের বউ যে ওনার প্রতি একটু আগ্রহী হয়। তো আগ্রহী হওয়ার পরে একদিন সে খুব সিস্টেম করে তার বউ এবং মেয়েকে শ্বশুরবাড়ি পাঠিয়ে দিয়ে উনি অপেক্ষা করতে থাকেন, কারণ ওনার বেডরুম থেকে রান্নাঘরটা দেখা যায়। তো দোতলা একটা বাসা, আর সেই ছোটো ভাই এবং ছোটো ভাই বউ দোতলায় থাকতেন, দেবরাজ এবং দেবরাজের বউ যেটা। তো কোনো একটা সময় বউটা রান্নাঘর রান্না করতে আসে, আর সে বেডরুম থেকেই বউকে দেখতে পায়। তো তার মনে একটা কু বাসনা বা ইয়ে চরিতার্থ করার জন্য সে তখন উঠে গিয়ে বউকে পিছন থেকে জড়িয়ে ধরে। তো এমত অবস্থায় বউ কিছু বুঝতে না পেরে মানে কী করবে, তখন তার হাতের কাছে ছুরি পায়, ছুরি দিয়ে তার নিম্নাঙ্গটাকে কেটে ধরে কেটে ফেলে। তো এই অবস্থায় তখন পুলিশে খবর দেওয়া হয়, পুলিশ আসে। পুলিশ এসে তখন এখানে খুব কনফিউজিং, একটা আছে রেপ কেস, আর একটা আছে অ্যাটেম্প টু মার্ডার, তার মানে দুইজনই দোষী। পাশাপাশি দেবরাজ উনি তো মাস্তান ছিলেন, ওনাকেও পেয়ে যায়, উনি লুকিয়েছিলেন। এখন অবস্থা খুব খারাপ, নতুন পুলিশ কমিশনার এসে সবাইকে ধরার জন্য নির্দেশ দিয়েছেন। তো সব কিছু মিলে ওনাদেরকে যে অসুস্থ, যে যার অবস্থা খারাপ তাকে হাসপাতালে পাঠানো হলো, বাকি দুজনকে গাড়িতে উঠানো হলো। ওই যে বললাম যে দুইটা ফ্যামিলি হলো, ঘটনাটা একই জায়গায় এসে শেষ করা হচ্ছে। অন্যদিকে প্রিন্সিপাল, কলেজের প্রিন্সিপাল, ওনার ছেলেটা যে নতুন ফ্ল্যাট কিনছে তার বাসার সামনে একটা পিক আপ, সেই পিক আপে সব মালপত্র উঠানো, তারা নতুন ফ্ল্যাটে চলে যাচ্ছে। এদিকে পুলিশ অফিসারের বাসার সামনে একটা পিক আপ, পুলিশের পিক আপ, যেখানে তার ছেলে ছেলের বউকে উঠানো হয়েছে, নিয়ে যাওয়া হচ্ছে। তো ঘটনাটা দুইটা চিত্রপট তখন একই জায়গায় এসে একই লাইনে দাঁড় করানো হয়েছে যে এদের সন্তানরা বাসা ছেড়ে চলে যাচ্ছে একা করে দিয়ে বৃদ্ধ মা বাবাকে, এদের সন্তানরাও জেল হাজতে চলে যাচ্ছে বৃদ্ধ মা বাবাকে একা করে দিয়ে। তো লাইনটা জীবনের বাস্তবতা চরম একটা লাইনে এসে থেকে গেছে। এবং সেই আমি সবসময় একটা কথা নিজেও বুঝি এবং বলার চেষ্টা করি, যেটা আমার একটা ওই জীবনানন্দ দাশের কবিতার লাইন সবসময় মাথায় থাকে। কবিতার যে হাজার বছর ধরে আমি পড় হাঁটতেছি, যেটাকে আমি বলি যে জীবনের পথটাকে পুরো জীবন, এবং সে শেষের লাইনগুলো সবসময় মাথায় বাজে, যেখানে বলা হয় যে থাকে শুধু অন্ধকার আর মুখোমুখি বসিবার বনলতা সেন। আমার ব্যাখ্যায় যেটা আছে, বনলতা সেন মানে নিজের স্ত্রী। অনেক কিছু ঘুরে অনেক কিছু ফেলে এসে তখন শেষ বয়সে এসে শুধু ওই অন্ধকার মানে নিজের রুমটা আর মুখোমুখি বসিবার এই স্বামী স্ত্রী মানে স্ত্রীটাই থাকে। তো এই জন্য যত কিছু হোক পৃথিবীতে স্বামী স্ত্রী সম্পর্কটা আসল। একসময় সব কিছু আপনার জীবনে আসবে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, সন্তান, কিন্তু একটা পর্যায়ে এসে সব চলে যাবে। তো আমার মনে হয় যে এই শেষে এসে যদি আমি চিন্তা করি যে বইয়ের নামকরণ একটু দাঁড়াও কেন হলো, যদিও প্রথমে মনে করছেন রোমান্টিক উপন্যাস, তো আমরা আসলে অনেক কিছু হয় না যে অনেক সময় রুম থেকে বের হয়ে যাচ্ছে, হুট করে দাঁড়ালাম, কিছু ভুলে যাচ্ছি কি না মনে করার চেষ্টা করি। অফিস থেকে বের হচ্ছি, কিছু ভুলে যাচ্ছি কি না, কোথাও থেকে বের হচ্ছি, মা বাজার থেকে কিছু কিনতে বাদ পড়ে গেল কিনা। তো আমার মনে হয় বইটাকে এইভাবে হয়তো সেই বয়সে ওনাদেরকে একটু দাঁড়িয়ে আমাদের কেউ বোঝানোর চেষ্টা করা হয়েছে যে আমরা এখন যা করছি, যে যে বয়সে যা করছি সেটা কি সঠিকভাবে করছি। যদি সন্তান হই, সন্তান হিসেবে বাপ মার জন্য সঠিক কাজটা করছি কিনা, যদি বাপ মা হই সন্তানের জন্য সঠিকটা করছি কিনা, যে যার অবস্থান থেকে একটু দাঁড়িয়ে নিজেদের পিছন ফিরে একটু দেখা যে যা করছি ঠিক করছি কিনা। আল্লাহ হাফেজ।